আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার মায়ের হাতের বানানো একদম স্পেশাল একটা রেসিপি। এটা হলো পেঁপের হালুয়া। এই রেসিপিটা খেজুরের গুড় দিয়ে বানানো হয়েছে। আর সত্যি বলতে কি, আমি নিজেও আগে কখনো এমনভাবে পেঁপের হালুয়া বানাতে বা খেতে দেখিনি। এটা জীবনে প্রথমবার খেলাম। এটা জীবনে প্রথমবার আমার আম্মু বানালো আর আমিও প্রথমবার খেলাম। এটা কোনো বইয়ের রেসিপি না, কোনো ইউটিউব থেকে শেখাও না। এটা একদম আমার মায়ের নিজের ভাবনা, নিজের হাতের জাদু। তাই এই হালুয়াটা শুধু একটা মিষ্টি না, এর সাথে জড়িয়ে আছে মায়ের ভালোবাসা আর অনেক আনন্দ। চলুন তাহলে আজকে দেখে নেই আমার মায়ের হাতে বানানো এই ইউনিক স্পেশাল পেঁপের হালুয়া রেসিপিটা। তো প্রথমে আমি এরকম একটা পেঁপে নিয়েছি। এবার পেঁপেটাকে আমি কেটে নিব। আমি পেঁপেটাকে ঠিক এভাবে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পেঁপেটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। কড়াইতে পানি, লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। আমার পেঁপেটা সেদ্ধ করা হয়ে গিয়েছে, সেজন্য আমি এখন উঠিয়ে নিচ্ছি। আমি এখানে গুঁড়ো দুধ, খেজুরের মিঠা এবং নারিকেল নিয়েছি। এবার পেঁপেটাকে আমি ভালোভাবে চটকে এরকম ভর্তা মতো করে নিচ্ছি। এবার চুলা একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে আমি ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি আমার পেঁপেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁপেটাকেও আমি কিছুক্ষণ এভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে ভেজে নিয়ে আমি এখন উঠিয়ে ফেলব। এবার অন্য একটা কড়াইতে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। এটাকে জাল করে আমি এখন রস তৈরি করে নিচ্ছি। যখন এভাবে ফুটবে তখন এর মধ্যে আমি আমার সেই ভেজে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নারকেল। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি। নেড়ে চেড়ে জাল করে নিয়ে যখন এরকম একটা কালার চলে আসবে বা এরকম বর্ণের হয়ে যাবে তখন বুঝে নিতে হবে আমার হালুয়াটা তৈরি হয়ে গিয়েছে। আমার কিন্তু হালুয়াটা তৈরি। এখন আমি এটাকে উঠিয়ে নিব। এবার এটাকে আমি একটা ফ্রিজে নিয়ে এভাবে হালুয়ার মতো তৈরি করে নিচ্ছি। দেখতে কি সুন্দরই না দেখাচ্ছে।
তো এই ছিল আমার মায়ের হাতের স্পেশাল পেঁপের হালুয়া রেসিপি। আপনারা এর আগে কোনোদিনও এই রেসিপিটা ট্রাই করে দেখেছেন কিনা বা বাড়িতে বানিয়ে দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু এই রেসিপিটা আমার জন্য একদম নতুন। এই রেসিপিটা একদম আমার আম্মুর নিজের বানানো, সেজন্যই এটাকে আমি আমার মায়ের হাতের স্পেশাল রেসিপি বলে থাকি। এটা একদম খাঁটি এবং নিখুঁত। জীবনে প্রথমবার বানানো, কিন্তু ভালোবাসায় কোনো কমতি নেই, কেননা এটা আমার মা নিজের হাতে তৈরি করেছেন। আমি সত্যি আগে কখনো এমন রেসিপি দেখিনি বা খাইনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে মন চাইল। আপনারা বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ এবং ঘরোয়া রেসিপি পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।